স্বপ্ন দেখি ঘাটাল মহকুমার মানুষ একদিন ট্রেন লাইনটা দেখবে ঘাটাল শহরের বুকে। অনেকে প্রশ্ন করেন, আচ্ছা প্রসেনজিৎ ভাই, তুমি এই যে রেল লাইনের কথা বলছো, যে এলাকায় বারবার বন্যা হয়, জলে ডুবে থাকে, সেখানে কী করে রেল লাইন হতে পারে? আগে মাস্টার প্ল্যান করো, তারপরে রেল লাইনের কথা বলবেন। দেখুন, আপনাদের উদ্দেশ্যে আমি কয়েকটা কথা বলতে চাই। আপনারা যদি দেখেন, কাশ্মীর থেকে শুরু করে ত্রিপুরা বহু যে পাহাড়ি অঞ্চল রয়েছে, সেই পাহাড়ি অঞ্চলে কিন্তু ট্রেন লাইন হয়েছে, বড় বড় ব্রিজও তৈরি হয়েছে। ঘাটাল মহকুমার বিস্তীর্ণ এলাকা জলে প্লাবিত হয়ে থাকে, বন্যা হয়, সবটাই বুঝলাম, কিন্তু ট্রেন লাইন সম্ভব নয় এই কথা কিন্তু মানতে পারলাম না। আজকে গঙ্গার নিচ দিয়ে মেট্রো যাচ্ছে, তাহলে ঘাটালে কেন রেল লাইন হবে না? অনেকে আবার ব্যঙ্গ করে বলেন, তাহলে ঘাটালে মেট্রো করে দাও। দেখুন, একটা কথা বলি যে ইচ্ছে যদি হয় থাকে তাহলে কিন্তু উপায় বের হয়। তাই ঘাটাল মহকুমাতেও রেল লাইন সম্ভব। শুধুমাত্র ঘাটাল মাস্টার প্ল্যানের জুজু দেখিয়ে, ঘাটাল মাস্টার প্ল্যানের একটা মিথ্যে টোপ দিয়ে কিন্তু মানুষকে আজকে ভুল বুঝিয়ে রাখা হয়েছে। তাই মাস্টার প্ল্যান অবশ্যই দরকার, কিন্তু আজকে আমরা তো দেখেছি রাজ্য সরকার পাঁচশো কোটি টাকা নাকি বরাদ্দ করেছে, তাহলে মাস্টার প্ল্যান তো হয়েই গেছে, তাহলে কেন আমরা রেল লাইন নিয়ে কথা বলবো না? আর যে যে এলাকাগুলোতে প্লাবিত হয়ে থাকে সেই এলাকায় রেল লাইন এমনিতেই অনেকটা উঁচু হয়, তাই রেল লাইন সম্ভব নয় ঘাটালে বন্যা হয় বলে এই দাবি কিন্তু মেনে নিতে পারলাম না। আপনারা কি মনে করেন অবশ্যই মন্তব্য করে জানাবেন। ধন্যবাদ।